এ কি, সুপারি যে সব শেষ! এবার আমি সুপারি আনাই কাকে দিয়ে? বিশুটাও না দিন দিন বড্ড পাজি হয়েছে, এখন আর সুপারি এনে দিতে বললে আনে না। কি এত একা একা বকে যাচ্ছ দিদা? কে এলো? আমার ননি দিদি ভাই। তা তুই কখন এলি দিদি ভাই? এই তো এখনই এলাম দিদা। তা তুমি একা একা কি বিড়বিড় করছো দিদা? কি আর বলবো বল দেখি, আমার পান খাওয়া সুপারিগুলো যে সব শেষ হয়ে গেছে দিদি ভাই। এখন আমি এই পান খাই কি করে বল দেখি দিদি ভাই। ও এই কথা, আর আমি ভাবলাম তুমি কি না কি বলে যাচ্ছ একা একা। এই নাও দিদা, তোমার জন্য মুখুজ্জে বাড়ির গাছ থেকে সুপারি কুড়িয়ে নিয়ে এলাম। আরে দিদি ভাই, তুই তো কাজের কাজ করেছিস রে একদম। আর মুখুজ্জে বাড়ির সুপারি তুই পেলি কিভাবে? ও বাড়িতে তো কেউ সহজে ঢুকতে পারে না। জানোই তো দিদা, সবার জন্যে যেটা কঠিন ননির জন্যে সেটা একদম সহজ। তোমায় এত কিছু ভাবতে হবে না, এই সুপারি দিয়ে তোমার বেশ কিছুদিন ভালোভাবে চলে যাবে। তা আজকে হোটেলের রান্না করিসনি দিদি ভাই? সকাল সকাল তুই আমার বাড়িতে, তা হোটেলে রান্না করবি কখন? সে আমি সকাল ভোরে উঠেই সব রান্না করে দিয়ে এসছি দিদা। বাবা তো সেই সকালে উঠেই হোটেল খুলতে চলে গেছে। সেই জন্যই তো বলি সকাল সকাল ননি আমার বাড়িতে এলো কিভাবে। এখন আমায় একটা পান বানিয়ে খাওয়াও তো দিদা, তোমার হাতের পান খাই না অনেক দিন হলো। ঠিক আছে, তুই বস, আমি এক্ষুনি পান বানিয়ে দিচ্ছি। আজ দুজনে বসে পান খাবো আর গল্প করব।
হ্যাঁ রে কানু, এই সকাল থেকেই যে বাজার ফাঁকা আজকে, কোনো কাস্টমার এলো না খাবার খেতে এখনো।
হবে হবে কাকাবাবু, সবাই কি আর একসময় বাজারে আসে নিত্যদিন?
আর এই বাজারে আমাদের হোটেলটাই একমাত্র সস্তার হোটেল। এমন সস্তার হোটেলে ভালো খাবার এমন কম দামে আর কোথায় পাবে লোকজন?
সস্তা বললেই তো লোকজন আর তেমন আসতে চায় না। আমাদের হোটেলে তো তেমন মাছ মাংস ওঠে না, সবজি আলুর দম এসব দিয়ে আর কজনে ভাত খেতে চায় বলো?
খাবে খাবে, সবাই খাবে। আমাদের মতো ছাপোষা মানুষজন আছে যারা, তারাই খাবে আমাদের হোটেলে।
কি গো হারান দাদা, আজকে দেখছি সকাল সকাল এসে হোটেল খুলে বসেছো। আজকে কি রাতে ঠিকমতো ঘুমায়নি নাকি? আরে না রে গোপাল, সকালে উঠেই দেখি ননিমা সব রান্না করে রেখেছে, তাই ভাবলাম দেরি না করে চলে আসি। হ্যাঁ, তা বেশ ভালোই করেছো দাদা, তোমার হোটেল আছে বলেই আমরা সকলে দুমুঠো ভাত খেতে পারি সকালের দিকে। তা কোথা থেকে আসলি রে পাগল? এত সকালে তো তুইও বেরোস না। গিয়েছিলাম বিশুর চায়ের দোকানে চা খেতে, চা শেষ করে বাড়িতে ফিরছিলাম, তা পথে ভাবলাম তোমার সাথে দেখা করে যাই আর দুটো ভাত খেয়ে যাই। তা বেশ ভালোই করেছিস, এসেছিস যখন খেতে বসে পড়। তা কি রান্না হয়েছে আজকে সকালে দাদা?
ওই তো মটরশুঁটির কচুরি আর আলু পোস্ত আছে সকলের জন্য।
বাহ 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 বাহ, এই মটরশুঁটির কচুরি তো আমার খুব পছন্দের, এখন আর হোটেলে এসব পাওয়া যায় কই?
তুমি বসো, আমি এক্ষুনি খেতে দিচ্ছি তোমাকে।
ঠিক আছে ঠিক আছে, আমি বসলাম, এখন জলদি জলদি খেতে দে আমাকে কানু।
ননি, ও ননি, বাড়িতে আছিস নাকি? বলি বাইরে আয় বোন একবার। আরে মালতী দিদি যে, কখন এলে তুমি? এই তো এখনই এলাম রে। এই ভর দুপুরবেলায় তুই ঘরে বসে কি করছিলি? ঘরে বসেছিলাম না গো দিদি, আমি তো গিয়েছিলাম গয়া দিদার বাড়িতে, সেখান থেকে এসেই ঘরে ঢুকলাম এই মাত্র। তো এই দুদিন তুমি কোথায় ছিলে? শরীরটা খুব একটা ভালো ছিল না রে বোন, দুদিন ধরে ঠান্ডা জ্বর ছিল, তাই তো কোথাও বেরোতে পারিনি। তুমি না আসায় বাবা আবার বাজার থেকে সবজি কিনে নিয়ে এসেছে এই দুদিন। তা সে ভালোই করেছে, হোটেল তো চালাতে হবে নাকি? আজকে সকাল থেকে শরীরটা একটু ভালো লাগছে, তাই তো সবজি নিয়ে বের হলাম রে। তাই সকালবেলায় তুমি কিছু খেয়েছো নাকি না না খেয়েই বেরিয়েছো? না রে, আজকে সকালে আর কিছু খাওয়ার সময় পাইনি, ওই সবজিগুলো নিয়েই বের হয়ে পড়েছি। ভাবলাম তোকে কিছুটা দিয়ে যাই আর বাকিটা ওই হাটে গিয়ে বিক্রি করে দিয়ে আসি। তাহলে তো ভালোই হলো, হাটে গিয়ে ওখানে বাবার হোটেলে খেয়ে নিও। হ্যাঁ রে, সেটাই তো করি, তোকে রোজ সবজি দিয়ে যাই আর তোর বাবার হোটেলে খেয়ে তা শোধ করি। সারা দিন সবজি বেচে বাড়িতে এসে আর রান্না করার সময় পাই না, সেই জন্যই তো তোর বাবার হোটেলেই খাওয়া দাওয়া করি। সে তুমি ভালোই করো দিদি, না হলে সারা দিন সবজি বিক্রি করে বাড়িতে এসে আর রান্না করতে সময় পাবে কিভাবে? নে, এখন এই সবজিগুলো ধর দেখি, আমি একবার হাটের দিকে যাই, বাকি সবজিগুলো বিক্রি করতে হবে যে।
ঠিক আছে, আবার এসো কিন্তু দিদি। হ্যাঁ রে ননি, আসবো। এখন যাই আমি।
কিরে মালতী, এতদিন কোথায় ছিলিস তুই?
আর বলো না বিমলদা, শরীরটা খুব খারাপ ছিল এই দুদিন। জ্বর আর ঠান্ডা কাশির জন্য বিছানা থেকে উঠতেই পারিনি দুদিন। তা আজ শরীরটা ভালো লাগছে দেখেই চলে এলাম। আমি বিধবা মানুষ, সবজি না বেচলে খেতে দেবে কে আমায়?
তা তুই ঠিকই বলেছিস। তাছাড়া তোর ছেলেটাকেও তো লালন পালন করতে হবে নাকি?
সেই জন্যেই তো হাজার কষ্ট হলেও হাল ছাড়ি না দাদা। ছেলেটাকে মানুষ করার জন্যেই তো আমার যত কষ্ট। তা গোপাল দাদা আসেনি আজকে?
না, সে তো এখনো এলো নে। সকালবেলায় দেখলাম হারান কাকার দোকানে খাবার খাচ্ছে, পরে তো আর দেখলাম নে।
তার তো চলে ফিরে খাবার মতন উপায় আছে, ও একদিন বেচা কেনা না করলেও চলে। কিন্তু আমাদের তো আর সেই উপায় নেই দাদা।
তা তুই ঠিকই বলেছিস রে বোন, একদিন বেচা কেনা না থাকলে যে আমাদের হাঁড়িতে চাল ওঠে না। তা তোর ছেলে ঠিকমতো স্কুলে যায় তো?
হ্যাঁ দাদা, তা যায়। ছেলেটাকে নিয়েই তো আমার জীবন। পড়ালেখা করে মানুষের মতন মানুষ করতে পারলেই আমি বাঁচি। দুপুরে কিছু খেয়েছো তুমি?
না রে, বেচা কেনার চাপে সে ফুসরত হয়ে ওঠেনি। ভাবলাম একটু পরে ভিড় কমলে গিয়ে দুটো খেয়ে আসবো হারান কাকার হোটেল থেকে।
এখন তো চাপ নেই তেমন, চলো দুজনে খেয়ে আসি। আমিও সকাল থেকে আজ কিছুই খাইনি।
এখনই যাবি?
এখন তো মানুষজনের চাপ নেই তেমন বাজারে, একটু পরেই আবার মানুষজন সব আসা শুরু করবে। এখন গিয়ে খেয়ে আসাই উত্তম হবে।
ঠিক আছে, চল তাহলে খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
কাকাবাবু, আপনি খাবেন না? দুপুর গড়িয়ে তো বিকেল হতে চললো।
খাবো রে খাবো, একটু হিসেব নিকেশ নিয়ে বসেছিলাম আর কি। এই বাজারে ব্যবসা করা যে দিন দিন কঠিন হয়ে দাঁড়িয়েছে। তা তুই খেয়েছিস বাপ?
হ্যাঁ কাকাবাবু, কাজের এক ফাঁকে আমি খেয়ে নিয়েছি। লোকজনের চাপ কম দেখে খেয়ে নিয়েছি।
তা বেশ বেশ, ভালোই করেছিস তুই। কি হে বিমল, কেমন আছিস তুই? সকালে যে এদিকে এলি না খেতে? আমি ভালো আছি কাকা। সকালে আজকে হাটে আসতে দেরি হয়ে গেছে, তাই আর খাবার সময় পাইনি। মালতী মায়ের শরীর এখন কেমন? জ্বর পড়েছে?
হ্যাঁ গো কাকা, কমেছে। তা সকালে হাটে আসার সময় তোমার বাড়িতে সবজি দিয়ে এসেছি গো কাকা।
তা বেশ ভালোই করেছিস মা। আর বাইরে থেকে সবজি কিনে আমার আর পোষায় না। আর তাছাড়া তোর কাছে তো তাজা সবজি পাই, বাইরে থেকে কেন কিনতে যাব তাহলে?
তোমার কাছে সবজি দিই বলেই তো দুবেলা দুটো খেতে পারি এখানে।
আজকে দুপুরে কি রান্না হয়েছে গো কাকা? ওই তো ল্যাটা মাছ দিয়ে বেগুন তরকারি আর আলু ভর্তা আর ডাল। বাবা বাবা বাহ, বেশ ভালো তরকারি। তবে তুমি মাংসের পদ করতে পারো কাকা কিছু? কি করব বল, আমার যে পুঁজি কম, খাসির মাংসের যে অনেক দাম।
তা তুমি ঠিকই বলেছ, এ সস্তার হোটেলে বেশি দাম দিয়ে কেউ খাসির মাংস খেতে আসবে না।
গোপাল দাদা কি দুপুরে খেতে এসেছিল? না রে, গোপাল তো সকালে খেয়ে গেছে, দুপুরে তো আর এলো না।
খুব খিদে পেয়েছে, আর কথা না বাড়িয়ে চলো খেতে বসি বিমল দাদা।
ঠিক আছে চলো। হ্যাঁ রে কানু, ওদের খেতে দিয়ে দে বাপ।
তোমরা বসো, আমি এক্ষুনি তোমাদের খেতে দিচ্ছি।
কি গো হারান দাদা, হোটেল বন্ধ করে দিয়েছো নাকি? হ্যাঁ।
হ্যাঁ রে মদন, বেচা কেনা তো শেষ ভাই, তাই ভাবলাম বাড়িতে চলে যাই। আর বয়স হচ্ছে এখন, বেশি রাত হলে আর চোখে দেখতে পাইনি তো।
তা ব্যবসা কেমন চলছে তোমার?
বিধাতার দয়ায় ভালোই চলছে, তবে ইদানিং সব খাসির মাংসের ঝোল খেতে চায় রে মদন।
তাহলে তো ভালোই, তুমি খাসির মাংস নিয়ে মাংসের ঝোল করলি তো পারো।
আমি গরিব মানুষ, কোনো রকমে দুটো ডাল ভাত বেচে আমার সংসার চলে। এত দাম দিয়ে খাসির মাংস কিনে ব্যবসা করা যে আমার পক্ষে কঠিন।
সে তুমি ঠিকই বলেছো দাদা, অত টাকা দিয়ে মাংস কিনে তোমার পোষাবে বলে মনে হয় না।
সেই জন্যই তো চিন্তায় পড়ে গেলাম। তা তোর দোকানে খাসির মাংসের কেজি কত করে রে মদন?
ওই তো তিনশো টাকা করে।
সারাদিনে আমার বেচা কেনা হয় চারশো পঞ্চাশ টাকা। এই তিনশো টাকা দিয়ে মাংস কিনলে আর বাকি জিনিসপত্র কিনবো কি করে আমি?
সেটাই তো কথা, জিনিসপত্রের দাম তো দিন দিন আকাশে ছোঁয়া হয়ে যাচ্ছে।
সেই জন্যই তো কি আর করব ভেবে পাচ্ছি নে।
এসব নিয়ে তুমি ভেবো না দাদা, সস্তায় মাংস এলে আমি তোমাকে খবর পাঠাবো, তখন সস্তায় কিনে খাসির মাংসের ঝোল তুমি করো, কেমন?
ঠিক আছে, কোনো উপায় হলে আমাকে জানাস।
ঠিক আছে দাদা, জানাবো। এখন তাহলে আমি যাই, কেমন?
ঠিক আছে যা, আমিও বাড়িতে গিয়ে দুটো খেয়ে বিশ্রাম নেব। সারাদিন অনেক ধকল গেছে শরীরের ওপর।
এ, ননিমা, আরে ও ননিমা, কি করছিস তুই?
এই তো বাবা, সকালে রান্নার জন্যে তরকারিগুলো কেটে রাখছি, যেন সকাল হলেই তাড়াতাড়ি রান্না শুরু করে দিতে পারি।
বেশ বেশ, তুই না থাকলে আমার ঘরটা যে অন্ধকার হয়ে যাবে রে মা। তুই যে রূপে গুণে আমার ঘরের লক্ষ্মী, তোর বিয়ে হলে আমি তোকে ছেড়ে থাকবো কি করে মা?
একদম এইসব কথা বলে মন খারাপ করবে না তো বাবা। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি এখানেই থাকবো তোমার কাছে।
তা বললে কি আর হয় মা, মেয়ে হয়ে জন্মেছিস, বিয়ে করে অন্যের ঘরে তো যেতেই হবে।
সে যখন হবে তখন দেখা যাবে, তুমি এত চিন্তা করো না তো বাবা।
চিন্তা কি আর সাধে করি রে মা, মা মরা মেয়ে তুই আমার একমাত্র, তোকে নিয়েই তো আমার সব।
তোমার মুখটা অমন শুকনো লাগছে কেন বাবা? তুমি বুঝি দুপুরে কিছু খাওনি?
না রে মা, হিসেব নিকেশ করতে করতে আর সময় পাইনি খাওয়ার, সেই জন্যই তো তাড়াতাড়ি বাড়ি ফিরে এলাম, তোর সাথে বসে দুটো ভাত খাবো বলে।
এটা কিন্তু ভারী অন্যায় বাবা। রোজ রোজ তোমাকে আর কতবার বলবো আমি যে না খেয়ে থাকা শরীরের জন্য ভালো নয়। আমার একটা কথাও তুমি যদি শুনতে।
রাগ করিস না মা আমার, একা হাতে সব দিক সামলে আর পেরে উঠি না আমি। তার উপর কাস্টমারদের এখন আবার নতুন বায়না, আ আমাকে চিন্তায় ফেলে দিয়েছে।
কেন বাবা, কি হয়েছে?
সবাই খাসির মাংসের ঝোল খেতে চায়, একটু ভালো মন্দ খেতে চায়। এখন তো দিন দিন সবার অবস্থা ফিরছে, তাই তাদের খাবারেরও পরিবর্তন আসছে।
কিন্তু খাসির মাংসের যে অনেক দাম গো, তুমি কিনবে কি করে? আর কিনলেও তো বাকি জিনিসপত্র কিনতে গিয়ে তোমায় বিপাকে পড়তে হবে বাবা।
সেই নিয়েই তো আমার চিন্তা হচ্ছে, কি যে করি। তবে মদন বলেছে অনেক সময় সস্তায় খাসির মাংস পাওয়া যায়, সেই মাংস এনে ঝোল করে বিক্রি করতে বলেছে।
সস্তা বলতে?
এই যেমন ধর, সারাদিন বিক্রি হয়নি খদ্দেরের অভাবে, তখন কম দামে খাসির মাংস বিক্রি হলে কিনে নিতে বলেছে মদন।
কিন্তু মানুষ কি আর সেগুলো খেতে চাইবে?
কেন চাইবে না, আমি তো আর পচা মাংস খাওয়াচ্ছি না মানুষকে।
আচ্ছা, সে যখন হবে তখন দেখা যাবে। এখন তুমি হাত মুখ ধুয়ে খেতে এসো তো, আমি তোমার খাবার বাড়ছি।
ঠিক আছে মা।
কি রে মালতী, আজকে যে বড্ড সকাল সকাল চলে এসেছিস তুই?
আরে কি করবো দাদা বলো, সকালেই ঘুম ভেঙে গেল, তাই উঠেই শাকসবজি নিয়ে ভাবলাম একেবারে হাটে চলে আসি।
তা বেশ ভালো করেছিস। তা বিমল কই? বিমলকে দেখছি না যে।
বিমল দাদা তো এখনো আসেনি, বোধহয় মাছ ধরে ফিরতে দেরি হচ্ছে। তা গতকাল তুমি কোথায় ছিলে? জিনিসপত্র নিয়ে এলে না যে?
আর বলিস না সে কথা, গ্রামে গিয়েছিলাম হাঁস মুরগি খুঁজতে, কিন্তু কোথাও কোনো হাঁস মুরগি খুঁজে পেলাম না।
তাহলে আজকে হাঁস মুরগি নিয়ে এসেছো কোথা থেকে?
আমাদের গ্রামের হাঁস মুরগি সব বোধহয় শেষ হয়ে গেছে, তাই তো সকাল সকাল উঠেই পাশের গ্রাম থেকে হাঁস মুরগি কিনে নিয়ে এলাম হাটে বিক্রি করব বলে।
তা বেশ ভালো করেছো দাদা।
কি ব্যাপার গোপাল দাদা, কেমন আছো তুমি?
আমি ভালো আছি রে বিমল, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি।
তোমার আজ আসতে এত দেরি হলো কেন বিমল দাদা?
মাছ ধরে ফিরতে আজকে দেরি হয়ে গেছে রে। তোমরা সকলে খেয়েছো?
না গো, আমি খাইনি, তোমরা খেয়েছো?
না রে, আমিও খাইনি তো।
চলো তাহলে হারান কাকার হোটেল থেকে খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাই চল, আমারও খুব খিদে পেয়ে গেছে।
কি গো হারান কাকা, কেমন আছো তুমি? এই তো ভালো আছি রে বিমল, তা তোরা কেমন আছিস?
আমরাও ভালো আছি হারান দাদা।
খুব খিদে পেয়েছে কাকা, খাবার দাবার কিছু আছে গো?
আছে বই কি, অবশ্যই আছে। তোদের জন্য রোজ আমি আলাদা করে রাখি খাবার। আমি জানি তো, যত দেরি হোক না কেন তোরা ঠিক আমার কাছেই খেতে আসবি।
তা কি রান্না হয়েছে আজকে দুপুরে?
আজকে মলা মাছের তরকারি আর মুগের ডাল। অনেকদিন হলো দুপুরে বেশ জমিয়ে ভালো মন্দ কিছু খাই না। একদিন চলো সবাই শহরের হোটেলে খেতে যাই।
তা গেলে মন্দ হয় না, এদিকে তো কেউ তেমন খাসির মাংসের ঝোল করে না।
তা খাসির মাংসের ঝোল আমারও খুব পছন্দের, কিন্তু এই দিকে তো তেমন পাওয়াই যায় না। এখন তো আমাদের আয় ভালোই, একদিন খেলে মন্দ হয় না।
কাকা, মদন কসাই তোমাকে তার দোকানে একবার যেতে বলেছে।
কেন রে, কিছু বলেছে তোকে?
হ্যাঁ, সস্তায় খাসির মাংস বিক্রি হচ্ছে আজকে মদন দাদার দোকানে, তাই তোমাকে যেতে বলেছে।
আরে সস্তার জিনিস ভালো হয় না, নিশ্চয়ই পচা মাংস বিক্রি করছে ওই মদন।
হ্যাঁ, তাই হবে হয়তো। আরে কথায় আছে না, সস্তার তিন অবস্থা।
তোরা না জেনেই বলছিস কেন? হতেও তো পারে কোনো বিপদে পড়ে মদন সস্তায় মাংসগুলো বিক্রি করে দিচ্ছে। আর খারাপ হলে কি কেউ কিনবে নাকি সেগুলো?
কি জানি বাপু, তোমার কিনতে হয় কেন, তবে আমাদের যেন এই সস্তার খাসির মাংসের ঝোল খাওয়াতে যেও না, বুঝলে?
আগে আমি গিয়ে তো দেখি, পরে না হয় ভালো হলে কিনে নিয়ে আসবো। সে তুমি যা ভালো বোঝো করো গিয়ে, এখন আমাদের দুটো খেতে দাও দেখি। আরে কানু, ওদের সবাইকে খেতে দে, আমি যাই মদনের দোকান থেকে একবার ঘুরে আসি।
ঠিক আছে কাকা, আমি এক্ষুনি সবাইকে খেতে দিচ্ছি।
কি ব্যাপার হলো? দিদাকে সেই সকালে খবর দিয়ে এলাম, দিদা তো এখনো এলো না। আমি তো খাসির মাংসের ঝোল রান্নাই করতে পারি না। কই রে দিদি ভাই, বাড়িতে আছিস নাকি তুই? হ্যাঁ গো দিদা, তোমার এখন আসার সময় হলো বুঝি? আমি সেই কখন থেকে পথ চেয়ে চেয়ে মাংস কাটতে বসে পড়লাম। তা বেশ ভালোই করেছিস দিদি ভাই। আমি আবার গিয়েছিলাম ওই কিছু মশলা আনতে, ওই তাতেই আমার একটু দেরি হয়ে গেল। সে কি গো দিদা, বাবা তো মাংস রান্নার সব মশলা এনে দিয়েছে, তুমি আবার কি মশলা নিয়ে এসেছো? আছে রে আছে, এটা হলো ওই গিয়ে গাছের একটা মশলা, যার নাম চুই ঝাল। এইটা দিয়ে আমার মা ঠাকুমারা খাসির মাংসের ঝোল রান্না করত। কি যে মজা লাগতো রে দিদি ভাই। আজ দেখবো দিদা তোমার হাতের খেলা। খুব তো শুনে এসেছি এই পাঁচ গায়ের মধ্যে তোমার মতন কেউ নাকি খাসির মাংসের ঝোল রান্না করতে পারে না। তা একবার খেলেই বুঝতে পারবি দিদি ভাই, লোকে সত্যি বলে নাকি মিথ্যে। আমার মাংস কাটা শেষ, এবার রান্নাঘরে চলো দিদা, আমরা রান্নাটা শুরু করি। একটু বাদেই আবার কানু আসবে তরকারি নিতে। ঠিক আছে, চল দিদি ভাই, আমরা শুরু করি বরং।
হ্যাঁ রে কানু, গোপালরা কি আজকে খাসির মাংসের ঝোল খাবে?
কেন খাবে না কাকাবাবু?
এই যে সস্তার খাসির মাংস, এই মাংসের ঝোল কি ওরা খেতে চাইবে? কালকে দেখলি না ওরা কি বলে গেল?
সে যে যাই বলুক কাকা, মাংস রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। আমি ঘ্রাণ শুঁকেই বলে দিতে পারি এই মাংসের ঝোলকে তারা খুব খুশি হয়ে যাবে।
আমিও তো খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি রে। এ যে গয়া পিসির হাতের রান্না, যে একবার খেয়েছে সে আর ভুলবে না।
আশেপাশের পাঁচ গ্রামের সবাই জানে গয়া দিদার হাতের রান্নার জাদু।
কি গো হারান দাদা, দুপুরে রান্না বান্না হয়েছে আজকে?
আজকে কেমন যেন একটা সুন্দর সুঘ্রাণ পাচ্ছি মাংসের।
হ্যাঁ, তাই তো। আজকে যে সস্তার খাসির ঝোল রান্না হয়েছে সুঘ্রাণ তো ছড়াবেই। তোরা সবাই খেতে বস, আজকে খাসির মাংসের ঝোল রান্না হয়েছে। সস্তার জিনিস ভালো হয় না, আমি ওসব খাবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওসব সস্তা জিনিস খাবো না দাদা।
একবার খেয়ে দেখো না তোমরা, একবার খেলে যে এর স্বাদ আর ভুলতে পারবে না।
তা তুই যখন এত করে বলছিস তবে একবার খেয়ে তো দেখতেই পারি, কি বলো বিমল দাদা?
কিন্তু সস্তার খাসির মাংসের ঝোলের স্বাদ যদি ওই সস্তা খাবারের মতো লাগে তবে কিন্তু এক পয়সাও দেব না আমরা। একবার খেয়েই দেখ না তোরা, খেতে ভালো না লাগলে আর টাকা দিস না, তবে সস্তা বলে অবহেলা করিস না।
ঠিক আছে, চল সবাই খেতে বসি।
আহা, কি সুস্বাদু খেতে হয়েছে গো! এই স্বাদ যেন জিভে লেগে থাকার মতন।
একদম ঠিক বলেছিস মালতী, সস্তা বলে আমি তো ভেবেছিলাম এই মাংসের ঝোল মুখেই তোলা যাবে না।
আমরা ভুল ভেবেছিলাম, সস্তা হলেই যে সেই জিনিস খারাপ হবে তা ভাবা আমাদের মোটেই ঠিক হয়নি। এবার বুঝলি তো তোরা, হ্যাঁ, সস্তা হলে সব জিনিস খারাপ হয় না। অনেক সময় সস্তা জিনিসের মধ্যে লুকিয়ে থাকে অনেক ভালো কিছু, যা শুধু সঠিক কাজে লাগানো দরকার, সঠিক হাতের দ্বারা।